তো বন্ধুরা, এখন আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছেন, 855, মাহিন্দ্রার 575 এবং জন ডিয়ারের 5050, এই তিনটি ট্রাক্টর একসঙ্গে আপনাদেরকে সমস্ত ডিটেলস দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্রাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে স্বরাজ 855 FE 4 star, তো এখানে চারটে স্টারই আছে, একটা স্টার উঠে গেছে, 4 স্টার মানে বুঝতে পারছেন পাওয়ার স্টারিং। তো এই গাড়িটা বিক্রি আছে বন্ধুরা, ভালো কন্ডিশন আছে, পেছনে অ্যাপোলো টায়ার আছে, নতুন টায়ার লাগানো আছে আনইউজ, এবং সামনে আছে আপনার 616 টায়ার দেখতে পাচ্ছেন, এটা আরো নতুন হয়ে আছে বন্ধুরা, দেখুন এখানে সব আনইউজ আছে। এবং এই গাড়িটা আছে বন্ধুরা 2018 মডেল, 2018 মডেল গাড়িটা খুব কম দামের মধ্যে হয়ে যাবে। যারা নিতে চান চলে আসবেন বহরমপুরে, সমস্ত ডিটেলস আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে। তো পরবর্তী যে গাড়িটা আছে সেটা হচ্ছে মাহিন্দ্রা 575 DI। দেখতে পাচ্ছেন গাড়িটা কন্ডিশন ভুলপত্র, নর্মাল স্টিয়ারিং এর গাড়ি আছে। গাড়িতে টায়ার মোটামুটি আপনার 70% টায়ার আছে এবং টায়ারের সাইজ হচ্ছে 14 না 28, সামনে আছে 616 টায়ার, নর্মাল স্টিয়ারিং এবং সেন্টার গিয়ার। আমি আপনাদেরকে উঠে দেখাচ্ছি, দেখুন গাড়িটা, ও সেই লাগছে বন্ধুরা। তো এখানে চাবি নাই, সেজন্য আমি বলতে পারছি না যে কত চলেছে গাড়িটা, তবে গাড়িগুলো ভালো কন্ডিশন ভালো আছে, দেখতে পাচ্ছেন। এখানে যে সমস্ত অ্যাটাচমেন্ট গুলো দেওয়া থাকে, যেমন হাতল, কপলিং, সমস্ত অ্যাটাচমেন্ট গুলো আপনারা পাবেন এবং গাড়ির কন্ডিশন একদম A1 হয়েছে। তো দেখুন এই কাছ থেকে দেখুন, ক্যামেরাম্যান এই থেকে একটু ফোকাস করো। তো গাড়িটার কন্ডিশন আপনারা দেখুন এবং এই গাড়িটা খুব কম দামের মধ্যে হয়ে যাবে। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। গাড়িটার নাম্বার হচ্ছে WB 54W 8056। দেখতে পাচ্ছেন গাড়ির নাম্বার, গাড়ির নাম্বার মারলে আপনারা বুঝতে পারবেন গাড়িটা কতদিনকার। তো আমি বলে দিচ্ছি আপনাদেরকে, গাড়িটা হচ্ছে 2020-র মডেল। এই গাড়িটা খুব কম দামের মধ্যে হয়ে যাবে, যারা নিতে চান চলে আসবেন শোরুমে। নেক্সট গাড়ি যেটা দেখতে পাচ্ছেন এখানে জন ডিয়ারের 5050 D two wheel drive tractor V7 এর গাড়ি আছে এবং পাওয়ার স্টিয়ারিং এর গাড়ি। মানে এখনকার জন ডিয়ার বেশিরভাগ সবই পাওয়ার স্টিয়ারিং বললেই চলে, মানে নর্মাল স্টিয়ারিং এখন নাই গো। তো এই গাড়িটা আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, পেছনে 14 না 28 টায়ার আছে, সামনে 750 16, মানে মোটা টায়ার আছে সামনে। এবং এই গাড়িটা হচ্ছে বন্ধুরা 2020 গাড়ি, 2020-র গাড়ি, V7 এর গাড়ি, টায়ারে মোটামুটি আপনার 70% রাবার আছে এবং এই গাড়িটার দাম আছে মোটামুটি আপনার 4.5 লাখ টাকা। এই গাড়িটার দাম আছে 4.5 লাখ টাকা। তো যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন। এবং এখানকার লোকেশন আছে মুর্শিদাবাদের বহরমপুরে। সমস্ত ডিটেলস, ফোন নাম্বার সমস্ত কিছু আমি আপনাদেরকে দিয়ে দেবো, তো আপনারা সেই অনুযায়ী কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। তো বন্ধুরা দেখতে থাকুন আপনারা আমাদের অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। বাই।